আরিফ ভাই, এই যে আপনার পিছনে যেটা আছে এটা কি কাঠের নাকি ভাই?
এটা ভাই কাঠের না, এটা স্টিলের মালিক, অসাধারণ ভাবে।
স্টিলের মাল।
জি জি, এটা ডিজাইনটা খুব অসাধারণ ভাবে, ইউনিক সিস্টেম, ইউনিক ডিজাইন। এটা দেখেন উপরে চারটা পাল্লা, এটা কিন্তু আপনি চারটা পাল্লার মডেলটা দেখেন মাঝখানে কিভাবে করা হয়েছে। আর এখানে হচ্ছে আপনি দামি হাতল লাগানো, বাম পাশে দেখেন এখানে দামি হাতল, এখানেও সেম করে দেওয়া হয়েছে।
ওয়াও,
আর কালারটা কিন্তু আপনি ব্ল্যাকের ভিতরে সাদা করা, ব্ল্যাকের ভিতরে সাদা।
কিন্তু ব্ল্যাকের ভেতর সাদা ঠিক আছে ভাই, এই কালার তো উঠা যাবে না ভাই।
না না না, এগুলো ওগুলো উঠবে না ভাই, ওটা আমি গ্যারান্টি সই দিই আপনার আমাদের অবশ্যই ভাই, এগুলো আমাদের রেডিমেড খেলনা মাল না, এগুলো অর্ডার দিয়ে এটা রঙের গ্যারান্টি হবে দশ বছর পাবে।
আরে ভাই উঠা যাবে তো এগুলা, আপনি গ্যারান্টি দিবেন? কত দিনের গ্যারান্টি দিতেছেন ভাই এটা? দশ বছর। যদি উঠে যায় কি দিবেন ভাই?
হ্যাঁ, আর মালের ওটা ভাই আপনার মাল রিটার্ন নিয়ে আসবো, সমস্যা নাই, ওটা নিয়ে আপনার সমস্যা নাই।
আচ্ছা ওকে,
আচ্ছা, এটা আপনি দেখেন ভিতরে ডিজাইনটা দেখেন, এক দুই তিনটা খোপ পাবেন ভিতরে ডান সাইডে।
ওয়াও, তিনটা খোপ আছে না?
আর এখানে কিন্তু মিরর গ্লাসটা, হ্যাঁ। আর মাঝখানে দেখেন এখানে হচ্ছে আপনি দুইটা পাল্লা পাবেন, এক দুই তিন চারটা তাক পাবেন ভিতরে।
ওকে, ওয়াও কত সুন্দর,
এরপর আপনার ভিতরে কিন্তু সাদা রং করা সম্পূর্ণ, জি জি সাদা।
সাদা রং করে না?
আর এটা বাইরে যেরকম সম্পূর্ণ স্টিলের, আমার স্টিলের দোকান, স্টিলের আসবাবপত্র যাবতীয় জিনিস আমরা বিক্রি করি।
আচ্ছা, এটা সম্পূর্ণটা হচ্ছে স্টিলের ভাই না? আচ্ছা, আপনার এখানে আসবো কিভাবে ভাই একটু বলে দেন তো।
এখানে ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি আরবি শিল্পী, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে।
আচ্ছা, আরিফ স্টিল হাউস, ওকে।
জি জি। আর এই বাম পাশে দেখেন এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, তার নিচে এটা যদি নামানে ইউজ করতে পারবেন, পুরোটা একটা খালি জায়গা।
আচ্ছা, তারপর আমরা একটু দেখি। আচ্ছা,
আর এটা আপনি কিন্তু মডেলটা আবারও দেখান, উপরে কার্নিশ দেওয়া হয়েছে এখানে ভিতরে মালটা হচ্ছে দুই পার্ট খোলানোর সিস্টেম, চাইলে আপনি খোলায় মালটা বাসায় ঢুকাইতে পারবেন।
ওয়াও,
এই মাল আর হ্যাঁ সম্পূর্ণ কাঠের সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মানে এই এই পার্টটাও খোলা যাবে।
আর জি জি, উপরে ডিজাইনটা হচ্ছে এটা, নিচের ডিজাইনটা দেখেন ভাই, নিচে কিন্তু আপনি ডয়ার গুনে শেষ করতে পারবেন না।
আচ্ছা, সম্পূর্ণ কাঠের সিস্টেমে করছেন।
এই যে একটা একটা ডয়ার, অবশ্যই ভাই, এই যে একটা ডয়ার, এটাও কিন্তু সাদা রং করা আর ব্ল্যাক করা।
তিনটা ডয়ার, ওয়াও জোস। আরে বিশাল গভীরতা তো ভাই।
এই দেখেন একটা ডয়ার।
আচ্ছা, এখানে আরেকটা ডয়ার আছে।
আর এখানে কিন্তু দামি তালা লাগানো, আর দামি হচ্ছে আপনার হ্যান্ডেল লাগানো, সম্পূর্ণ প্রটেক্স তালা আমার। আর মাঝখানে দেখেন একটা আলমারি সিস্টেম, আপনার দেখেন এক দুইটা পাক, এখানে চাইলে আপনি অনায়াসে কাপড় চোপড় আসবাবপত্র রাখতে পারবেন।
ওয়াও, আলমারি সিস্টেম একটাই আছে।
এটা হচ্ছে মাঝখানেরটা।
আচ্ছা,
আর এই পাশেও কিন্তু ডয়ার ভাই, এই দেখেন এই যে একটা ডয়ার দেয়া, আর মাঝখানে হচ্ছে একটা, তার নিচে আর একটা।
এই পাশেও ডয়ার রাখছেন তিনটা।
দেখেন এটা সম্পূর্ণ হচ্ছে আপনার এই নিচের মডেলটা দেখেন আর উপরে মডেলটা। আর
ওয়াও, আচ্ছা ভাই, এটা আবার কাঠ নাকি নাকি এটা স্টিল?
না না, এটা স্টিলের ভাই, সম্পূর্ণ স্টিলের ভিতরে আমরা এভাবে কাজ করে দেওয়া হয়েছে।
সম্পূর্ণ স্টিল, এ টু জেড সব স্টিল। আচ্ছা ভাই, এটার এটার ডেলিভারি চার্জ আপনারা কত রাখেন আগে এটা বলেন?
এটা আপনি ডেলিভারি চার্জ আজকে সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশে এই এত ওজনের ভাই, এটার ওজন কেমন হবে একটু বলেন তো?
জি, আমি আপনাকে বলি সাইজটা আপনাকে বলি, বর্ণনা না দিয়ে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা এখান থেকে এখানে হচ্ছে ছয় ফিট বাহাত্তর ইঞ্চি, আর নিচ থেকে বর্তমান পৌনে সাত ফিট একাশি ইঞ্চি, আর গভীরতা হচ্ছে উপরে হচ্ছে আপনার আঠারো, নিচে হচ্ছে আপনার একুশ।
ছয় ফিট না? আচ্ছা আচ্ছা,
আর এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ, সিটের থিকনেসটা।
বাইশ গেজ।
জি, এটার ওয়েট আছে একশো তিরিশ কেজি ওজন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার বাউন্ন হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
হ্যাঁ, ফ্রি।
আর কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
অ্যাডভান্স ভাই আপনি চাইলে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, তাও যদি মনে করেন না হলেও প্রতারণা করতে পারে তাও তাও প্রয়োজন নাই। আপনার মাল বাসায় নেবেন, নেওয়ার পরে টাকা আপনি পেমেন্ট করবেন। আরেকটা দেখাবো আপনাদের রাজকীয় মডেলের তিন পাল্লা আলমারি।
ওয়াও, আলমারি
হ্যাঁ, রাজকীয় মডেলের। আরে দেখেন লকের ডিজাইনটা কি অসাধারণ ভাবে, লক তো আগে দেখছেন, আপনি অবাক হয়ে গেছেন ভাই।
একদম মানে একদম ইউনিক একটা ডিজাইন না?
জি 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 এটাই।
আসলে আমি প্রথম দেখে কিন্তু এটা অবাক হয়ে গেছি।
আর এর ডান সাইডটা দেখেন সম্পূর্ণ রাজকীয় মডেলের, কালারটা হলো আমরা ম্যাচিং করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটু ম্যাজিক আছে ভাই, না দেখলে বুঝতে পারবেন না ভাই।
কি ম্যাজিক রাখছেন ভাই?
ম্যাজিক হচ্ছে অটোমেটিক এখানে একটা পাল্লা পাবেন, উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, চাইলে আপনি ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন।
ওয়াও, ওটা কি ভাই? আচ্ছা,
বাচ্চাদের দেখা গেছে কসমেটিক, এখানে আপনি সোনুর ডাব্বা মানে আসবাবপত্র অনেক কিছু রাখতে পারবো বাচ্চাদের। আর এখানে পাইপটা হচ্ছে এখানে ই করার পরে চুরি হ্যাঙ্গার যেটা বলে, এখানে আপনি চুরিটি ই রাখতে পারবেন।
চুরি রাখতে পারবে না, চারটা ইয়া রাখছেন না, সম্পূর্ণ এসএস না?
এটা সম্পূর্ণ এসএস এর, এমএস এর না, হ্যাঁ জং ধরবে না, মরিচা পড়বে না।
কিভাবে ঢোকাবো?
এত বড় মালটা আপনি ঢুকাইতে পারবেন না সব বাসায়। ওইটাই ম্যাজিক। দেখেন সম্পূর্ণ আপনার আলাদা হয়ে গেছে, এই দেখেন সম্পূর্ণ দুইটা হয়ে গেছে।
ওয়াও, সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এর বাসায় নিয়ে আমরা ফিটিং করে আপনি কমপ্লিট করে দিয়ে আসবো।
ওকে,
তারপরে দেখেন ফিটিং করার পর কেউ বুঝতেই পারবেন না মাল এখানে দুইটা দেখেন সম্পূর্ণ মিলে গেছে, বোঝার কোনো সিস্টেম নেই।
মানে বোঝাই যায় না এটা আলাদা যে।
আমরা বাসায় নিয়ে আপনার স্ক্রু দিয়ে ফিটিং করে কমপ্লিট করে আমরা নিজের হাতে আমরা বসাই দিয়ে আসবো। এটা হচ্ছে বাইরে মডেলটা দেখানো হলো, ভিতরে ডিজাইনটা দেখেন
ওকে, তারপর ভিতরে একটু দেখি আমরা। ওয়াও ভাই, ভিতরে কিন্তু আসলে এই যে দেখেন মানে প্রায় এক হাতের উপর।
অনেক জায়গা গোলাম ভাই ভিতরে, আমার কথার প্রয়োজন নাই। জি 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 উপরে হচ্ছে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, শাড়ি কোট ব্লেজার দোলানোর সিস্টেম, তার নিচে পুরাটা কিন্তু এসএস, ভিডিও তো ভাবে দেওয়া হয় দেখানো যায় না।
আচ্ছা,
আর দেখেন এটা ভিতরে হচ্ছে একটা ডয়ার দেওয়া, ডয়ারের ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট ভাই, না দেখলে বুঝতে পারবেন না।
একটা ওরে বাবা রে বাবা, মানে গুপ্ত পকেট রেখে দিচ্ছেন আপনারা না?
জি জি আর সিন্দুকটা দেখেন, এমনি তো সিন্দুক দেখেন হ্যান্ডেল, এটা সম্পূর্ণ চাকা সিস্টেম, এখানে একটা দামি তালা লাগানো, দেখেন অনেক হেভি মানের মাল।
আচ্ছা, ওয়াও, অনেক হেভি ভাবে করছেন না?
আর জি জি এটা হচ্ছে সিন্দুকের তিনও সাইডে পকেট দিয়ে দেখেন।
ওরে বাবা,
জি, এটা হচ্ছে আপনার চাইলে আপনি দলিল পাতি ফাইল টাইল রাখার পর এখানে আপনি তালা, এটার ভিতরেও আছে, আপনার এখানে তো সিকিউরিটি আছে, তারপরও মেন চাবি তো আছে।
বাইরেও তালা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মেন চাবিটা দেখেন সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের এখানে।
এটা অরিজিনাল পিতলের না?
জি জি এটা হচ্ছে বাম সাইডের মডেলটা দেখানো হলো।
সম্পূর্ণ পিতলের। ওকে, তারপর বাম সাইডের মডেলটা আমরা দেখলাম।
আর এটা কিন্তু অটো, এই দেখেন এটা আমার অনেক হেভি লাগে Auto auto.
ওয়াও, মানে অটো একদম না? ওকে, তারপর
আর ডান সাইডেরটা দেখেন, এখানে হচ্ছে আপনার উপরে দেখেন জায়গা দেখেন, ওই সাইডে দেখছেন অনেক জায়গা আছে, উপরে ভাগ করে দেওয়া হয়েছে, এক দুইটা খোপ পাবেন, আর মাঝখানে হচ্ছে একটা খোপ, উপরে একটা খোপ, দুইটা, তার মানে উপরে চারটা পাইছেন।
ওরে বাবা, বিশাল জায়গা। ওকে, দুইটা।
আর এই যে দেখেন ভাই একটা এই অটোমেটিক একটা চূড়ায় পকেট দেওয়া হয়েছে, হ্যাঁ কেউ বোঝার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, একটা চোরাই পকেট এখানে রেখে দিচ্ছেন না? ওকে
আরেকটা কথা বলি, এটা আপনি ভিতরে সম্পূর্ণ এসপিডি রং করা, বাইরে যেরকম সিলভার আমরা ভিতরে সিলভার কালার করছি। আর দুইটা ডয়ার দেখেন, একটা ডয়ার এই পাশে আর একটা ডয়ার, এটা হচ্ছে চাইলে আপনি দুইটা খোপ আছে, এক দুইটা খোপ, চাইলে আপনি এটা নামানোর সিস্টেম আছে, প্রয়োজন পড়লো নামায় রাখলেন, পুরোটা এক হয়ে গেছে, প্রয়োজন পড়লো না আপনি উঠায় রাখলেন।
ওকে, এখানে আরেকটা ডয়ার আছে। ও এক হয়ে গেছে।
আপনার সিস্টেম করে দিচ্ছে, ওটা আপনি ইউজ করবেন। আর অনেক মা বোনেরা বলে এই জিনিস চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গাটা মনে হয় অপচয় হয় কিনা, এটা অপচয় হবে কিনা, সলিড ভাবে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, অপচয় হয়েছে কিন্তু না, এটা বাইরের দিকে রাখছেন আপনারা।
জি, এটা এটা হচ্ছে আপনার সাইজটা হচ্ছে এখান থেকে এখানে সাড়ে পাঁচ ফিট, জি, ছেষট্টি ইঞ্চি, নিচ থেকে বর্তমান পৌনে সাত ফিট, একাশি ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট এবং এটার প্রাইসটা কত একটু বলেন। সাড়ে পাঁচ ফিট। আচ্ছা, পৌনে সাত। ওকে, চব্বিশ ইঞ্চি দুই ফিট।
এটার গেজ ব্যবহার করা হয়েছে, নিচের বটাম হচ্ছে আঠারো গেজ, বডিটা হচ্ছে বিশ গেজ, ভিতরে হচ্ছে বাইশ গেজ।
বাহ,
এটার ওয়েট আছে একশো আশি কেজি ওজন, একশো আশি কেজি ওজন।
আচ্ছা, একশো আশি কেজি। ভাই মেপে নিব কিন্তু একশো আশি কেজি।
আপনি বাসায় নিয়ে মাপ দিয়ে দিব, সমস্যা না, ওটা আমার মুখের কথা না, আপনার কাজে বিশ্বাস করতে হবে, তাহলে বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে আপনার পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি, আপনার মুখের কথা, সারা বাংলাদেশে ফ্রি।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিতে হবে, দিবেন ফ্রি? আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তারপরে যে আরেকটা আলমিরা আছে।
আরেকটা আপনাদের অনেক ভাইয়েরা বলে ফ্যামিলি ছোট, চুরি বক্স প্রয়োজন।
ওকে,
দেখেন এটা হচ্ছে আপনার দুই পাল্লার ভিতরে অটোমেটিক একটা পাল্লা দেওয়া হয়েছে। দেখেন এটা বোঝার কোনো সিস্টেম নাই।
উপায় নাই না,
জি, উপরে চারটা এসেছে পাইপ দেওয়া হয়েছে, নিচে তিনটা ডাব্বা সিস্টেম, আর সেম ওইটার ভিতরে।
ওই সেম ওইটার মতোই না?
আর এই লকটা দেখেন কি অসাধারণ লক, ইউনিক।
ওয়াও, এটা এটা কি কি ম্যাটেরিয়াল ভাই?
জি, এটা আপনার এসএস এসএস এ।
এসএসএন না?
জি জি। আর কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালার লাগে, আমরা গ্রিন কালার কন্ট্রাস্ট করা, অ্যাশ এবং গ্রিন।
আচ্ছা আচ্ছা, অ্যাশ এবং গ্রিন কালারের সাথে ইয়া করেন না?
জি জি জি। এটা ভিতরে ডিজাইনটা দেখেন, অনেক জায়গা ভাই ভিতরে, এক দুই তিন চার পাঁচটা খোপ পাবেন, মোট হচ্ছে পাঁচটা খোপ।
ওয়াও, বিশাল জায়গা, পাঁচটা,
আর অনেক ভাইরা বলে চোরা পকেটটা এমন জায়গায় দিবেন কেউ বুঝতে না পারে, এটা সম্পূর্ণ এখানে দেওয়া হয়েছে, কেউ বোঝার কোনো সিস্টেম না, দুই পাশে পকেট দিয়ে।
বুঝতে না পারে সিস্টেম না, আবার ওইদিকেও রাখছেন না?
জি, দুই পাশে। এরপর দুইটা আপনার তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারেন, সম্পূর্ণ তালা সিস্টেম।
আচ্ছা ওকে,
আর এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ পিতলের চাবি, হেভি মানের মাল।
পিতলের চাবি দিচ্ছেন এটা। ওকে,
আর চাইলে এটা আপনি নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন হলেও নামায় রাখবেন। এটা সম্পূর্ণ সাইজ আছে আপনার এখান থেকে এখানে পৌনে চার ফিট, নিচ থেকে বর্তমান পৌনে সাত ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট।
নামায় রাখবেন।
এটা সম্পূর্ণ গেজ আছে আঠারো গেজ, বিশ গেজ, ভিতরে হচ্ছে বাইশ গেজ।
আচ্ছা
এটার ওয়েট আছে একশো বিশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হুম, ওকে, তারপর হচ্ছে এখানে আরো বাবা ওয়াল কেবিন না, তিন পাল্লা ওয়াল কেবিন,
এরপরে আপনার এখানে আপনার ওয়াল ক্যাবিনেট দেখাবো। এটা হচ্ছে আপনার তিন পাল্লা ওয়াল ক্যাবিনেট। এটা হচ্ছে একটা পাল্লা, এ পাশে একটা পাল্লা, এ পাশে একটা পাল্লা।
এই পাশে হচ্ছে আরেকটা পাল্লা, তিনটা পাল্লা না?
দেখেন এখানে হচ্ছে আপনার এক দুই তিনটা খোপ পাবেন।
তিন চোরাই পকেট আছে,
এখানে একটা চড়াই পকেট দেওয়া হয়েছে, আর এখানে একটা মিরর গ্লাস করা পুরোটা।
মিরর গ্লাস,
আর এখানে হচ্ছে আপনার এক দুই তিন চারটা খোপ পাবেন।
তিন চারটা কেবিন পাবে না?
জি অবশ্যই অবশ্যই।
ওকে,
আর এখানে তালাগুলি সম্পূর্ণ হেভি মানের। আর নিচে হচ্ছে ডয়ার দিয়ে দেখেন, এখানে হচ্ছে আপনার একটা ডয়ার দিয়ে, তার নিচে হচ্ছে আরেকটা ডয়ার দিয়ে।
আর একটা ডয়ার আছে, দুইটা ডয়ার, আবার ওই পাশেও আছে না একটা, একটা সেলফ আছে।
এখানে হচ্ছে আপনার একটা জি জি পুরো একটা আপনি খালি জায়গা পাবেন এখানে, জি একটা ডয়ার আছে।
আচ্ছা, আবার নিচে ডয়ার আছে একটা। আর ভাই আপনারা যে স্টিল গুলো ব্যবহার করেন সেম স্টিল তো না?
এটা হ্যাঁ সেম স্টিল, এগুলি সম্পূর্ণ মোটা পাতলা আছে, দেখা গেছে আপনার ওজনটা ডিপেন্ড করবে মালের। আর এই মালটা কিভাবে বাসায় ঢোকাবে সম্পূর্ণ দেখেন আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা করা যাবে না?
জি জি আলাদা। এটা সাইজটা হচ্ছে আমি বলি এখান থেকে এখানে পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে উপরে সতেরো নিচে আঠারো, মানে উপরে সতেরো নিচে হচ্ছে একুশ, ভুল হয়েছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, একুশ,
এটা সম্পূর্ণ গেজ আছে বাইশ গেজ, এটার ওয়েট আছে একশো কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এই যে হচ্ছে ওয়াল সেলফ যেটাকে বলি আমরা, চৌত্রিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
জি জি, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে ফ্রি।
ওকে, তারপরে যে এখানে একটা
এটা দেখাবো ভাই একবারে ইউনিক সিস্টেমের। হ্যাঁ হ্যাঁ, আপনার এটা ভাতের মিক্সের, হ্যাঁ ভাইরাল ভাতের মিক্সের।
ইউনিক সিস্টেম এবং ইউনিক ডিজাইন, এবং এটা হচ্ছে আপনার সবচেয়ে ভাইরাল। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার ভাতের মিক্সের দুইটা দেখাবো, আপনার দুই সাইজের দামটা দুই ক্যাটাগরির।
আচ্ছা আচ্ছা,
এটা এখান থেকে এখানে তিন ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে পাঁচ ফিট, গভীরতা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি।
সাড়ে পাঁচ ফিট, আঠারো ইঞ্চি।
এর উপরে ডিজাইনটা দেখেন, এক দুইটা খুব পাবেন উপরে, তার উপরে কিন্তু আরেকটা স্পেস আছে।
ওকে, স্পেস আছে
জি জি, এর নিচে দেখেন আপনার, নিচে হচ্ছে আপনার এক দুই তিনটা খোপ পাবেন।
এক দুই তিনটে, তিনটা ইয়া পাবো না,
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ আছে বাইশ গেজ এবং চব্বিশ গেজ। এটার ওয়েট আছে আপনার চল্লিশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা সম্পূর্ণ ফ্রি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। ওকে,
এটা হচ্ছে আপনার আরেকটা দেখাবো আপনাদের, এটা সাইজটা একটু বড়, এটা একটু বড় সাইজ, মালটা একটু হেভি।
মানে সেম ডিজাইনই না? আচ্ছা,
এটা হচ্ছে এখান থেকে এখানে আপনার সোয়া তিন ফিট আটত্রিশ ইঞ্চি, নিচ থেকে বর্তমান পৌনে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চি।
পৌনে ছয় ফিট।
এটা সম্পূর্ণ আপনার উপরে ডিজাইনটা দেখেন, এক দুইটা খোপ পাবেন উপরে, আর নিচে হচ্ছে আপনার তিনটা খোপ পাবেন, এক দুই তিনটা খোপ পাবেন।
আচ্ছা, তিনটা, তিনটা সেলফ থাকবে, তিনটা।
এখানে কিন্তু স্পেস অনেক জায়গা বেশি।
আচ্ছা আচ্ছা, স্পেস বেশি।
আর এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, সম্পূর্ণ বাইশ গেজ, ওয়েট আছে আপনার পঞ্চাশ কেজি ওজন, মেপে দেবো আপনাকে পঞ্চাশ কেজি।
আচ্ছা, পঞ্চাশ কেজি ওজন।
আর এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা পঞ্চাশ কেজি ওজন।
আচ্ছা, ওকে, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা,
এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আপনার চল্লিশ কেজি ওজন, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সারা।